Hello viewers, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো welcome back to another new video. আজকে এই ভিডিওতে আমরা আলোচনা করব সেটিং অন করে কিভাবে আপনি ইউটিউবে সাবস্ক্রাইব বাড়াবেন, 10 দিনের মধ্যে 1000 সাবস্ক্রাইব বাড়াবেন, এই সব বিষয় নিয়ে আজকে আলোচনা করব। তো ভিডিওটি একটু লম্বা হতে পারে, তো অবশ্যই একটু সবাই মনোযোগ সহকারে দেখবেন এবং কোনো প্রকার স্কিপ ছাড়া দেখবেন, তাহলে আপনি বুঝতে পারবেন। তো দেখুন, অনেক ইউটিউবার আছে যারা ইউটিউবে শুধুমাত্র ভিউ পাওয়ার জন্য, আসলে কীভাবে বলবো, কথাটা শুনলে আপনার একটু খারাপ লাগতে পারে, তো যেটা বাস্তব সেটা আমি বলবো। তো অনেক ইউটিউবার আছে যারা প্রতিষ্ঠিত হয়েছে, বড় চ্যানেল বানিয়েছে, তো শুধুমাত্র ভিউ পাওয়ার জন্য তারা মিথ্যে ভুলভাল ভিডিও বানিয়ে এমনি শুধু আপলোড করে ভিউজ আশা করে। তো এর জন্য এর মধ্যে একটা কথা হচ্ছে, সেটিং অন করে কীভাবে আপনি সাবস্ক্রাইবার গেইন করবেন। তো এটা ভাই কোনো দিনও সম্ভব না। ইউটিউবে এমন কোনো সেটিং নাই যে আপনি সেটিং অন করলে সাবস্ক্রাইব হুবহু রাতারাতি 1K হয়ে যাবে, এটা কোনো সম্ভব না। সাবস্ক্রাইব কীভাবে আনবেন? আপনি একদিন, 10 দিন বা 5 দিনের মধ্যেও সাবস্ক্রাইব 1K 2K আনতে পারবেন। সেটা সম্ভব হবে শুধুমাত্র আপনার ভিডিওর কোয়ালিটির উপরে। আপনার ভিডিও যদি ভাইরাল হয়, যদি ভিডিও ওয়াচ টাইম ভালো থাকে এবং থাম্বনেল ভালো থাকে, আপনার ভিডিওতে বেশি ভিউজ পায়, তাহলে কিন্তু সেই ভিডিওর মাধ্যমে আপনি কিন্তু সাবস্ক্রাইব গেইন করতে পারবেন। তো সেটিং বলতে ইউটিউবে কোনো সেটিং নাই যে আপনি শুধুমাত্র একটা সেটিং অন করে দিয়ে সাবস্ক্রাইবে হাজার হাজার সাবস্ক্রাইব গেইন করবেন। এটা শুধুমাত্র ইউটিউবাররা ভুলভাল দিয়ে থাকে। তো আমি এখানে নতুন ক্রিয়েটর, ইউটিউবে আসছে নতুন, তো আপনাদের আমি এটা জিনিসটা বুঝাই দিচ্ছি। ইউটিউবে এমন কোনো সেটিং নাই যে আপনি শুধুমাত্র সেটিং অন করে দিলে ইউটিউবে 1000 সাবস্ক্রাইব পূর্ণ হবে, রাতারাতি সাবস্ক্রাইব বড় হয়ে যাবে, চ্যানেল বড় হয়ে যাবে, এরকম কিছু নাই। আপনি যদি একটা ভিডিও কোয়ালিটিফুল ভিডিও বানান, সেই ভিডিও ভালো যদি ভিউ পায়, তাহলে সেই ভিডিও কিন্তু আপনাকে সাবস্ক্রাইব এনে দিবে আপনার চ্যানেলের জন্য। ভালো করে কাজ করুন ইউটিউবে, ভালো ভিডিও বানান, কোয়ালিটিফুল ভিডিও বানান, ভিডিওর মধ্যে যেন শিক্ষণীয় বিষয় বা বিনোদন থাকে সেগুলো নিয়ে কাজ করেন, তাহলে সেই ভিডিও আপনাকে কিন্তু সাবস্ক্রাইব নিয়ে এসে দেবে। কিন্তু ভাই সেটিং অন করে কোনোদিন সাবস্ক্রাইব গেইন করা যায় না, একটা কথা মাথা ভালো করে ঢুকিয়ে রাখেন। তো ভাই যদি ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটা অল প্রেস করে দিবেন, যাতে পরবর্তী কোনো ভিডিও আমি আপলোড করলে আপনি সহজে পেয়ে যেতে পারেন। তো আজকের মধ্যে পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।